Hello friends, good morning and welcome back to my channel. আজকে একটা স্পেশাল ডে, আজকে আমার বরের বার্থডে। তো আমি এখন পায়েসটা করে নিয়েছি আর আমি পুজো দিয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো সবার প্রথমেই আমি স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। এই যে আমি ঠাকুর ঘরে আগে পুজোটা দিয়ে নেব, আর এদিকে আমি প্রদীপটাও জ্বালিয়ে নিচ্ছি। ঠাকুরকে আমি প্রসাদ আর জল দিয়ে নিয়েছি। প্রদীপের সলতাটা আমি ঠিক করে নিচ্ছি, মানে সলতাটা নিচে নিচে নেমে যাচ্ছিলো, তা আমি ঠিক করে এই যে উপরের দিকে উঠিয়ে দিলাম। তো এবারে আমি পায়েসটা করে নেব। এখানে আমি গোবিন্দভোগ চাল নিচ্ছি। গোবিন্দভোগ চালটা আগে আমি ভালো করে ধুয়ে নেব, তারপর দুধটা গরম করে নেব। এই যে আমি এখানে দুধটা গরম করতে চাপিয়ে দিয়েছি। তো দুধটা আমি আগে ঢেলে নিলাম, তারপর ফুটে উঠলে চালটা দিয়ে দেবো, গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। এইখানে আমি আমুলের তাজা যে প্যাকেট দুধগুলো হয় সেগুলোই নিয়েছি। এদিকে দেখো দুধটা ফুটে উঠেছে, তো এবার আমি চালটা দিয়ে দেবো। চালটা দেওয়ার পর এখানে আমি খুব ভালো করে দুধটা নেড়ে নেব, নয়তো কি বলতো দুধটা মানে চালটা তলায় লেগে যেতে পারে। আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। আমি এখানে চিনির পায়েস বানাবো, তো তাই জন্য আমি চিনিটা আগের থেকে রেডি করে রেখে দিয়েছি একটা বাটির মধ্যে। তো আমার এখানে পায়েসটা হয়ে গেছে, গোবিন্দভোগ চালটাও সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি নামাবো, তার আগে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে পরে নামিয়ে নেব। পায়েসটা এখানে আমার রেডি করে নিয়েছি। তো আমরা এমনি পায়েস খাই, তো সবার প্রথমে আমি আগে ঠাকুরকে দিয়ে নেব, তারপর আমার বরকে দেব। এই যে বর এখানে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি, স্যান্ডউইচ আর পায়েস।
আর ও এটা খেয়ে এখন
এখানে আমি স্যান্ডউইচ বানিয়ে নিয়েছিলাম যাবে।
তো আমি আজকে স্পেশাল কি কি বানাচ্ছি দেখে নাও তোমরা। প্রথমেই আমি বানিয়ে নেব জিরা রাইস। তার জন্য গরম মশলা নিয়ে নিয়েছি আর একটা হাঁড়ির মধ্যে আমি জল চাপিয়ে দিয়েছি। তো এবার আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিয়ে দিচ্ছি নুন। এখানে আমি দিয়ে দিয়েছি হাফ টিস্পুন নুন আর সাথে দিয়েছি পাতিলেবুর রস আর অ্যাড করলাম সাদা তেল। পাতিলেবুর রস অ্যাড করলে ভাতটা ঝরঝরে থাকে ও তাছাড়া ভাতটা বেশ ধবধবে তৈরি হয়। আর তেল দিলে একটার গায়ে অন্যটা লেগে যায় না। ভাতটা ওই রকমভাবে সেদ্ধ করতে হবে যাতে করে ভাতটা সুসেদ্ধ হয় আর ভাতটা যেন খুব ঝরঝরে হয়ে থাকে। সব উপকরণগুলো দেওয়ার পর, চালটা দেওয়ার পর আমি একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে ভাতটা কিন্তু বেশি নরম করা চলবে না। তো ভাতটা আমার ওইদিকে হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে অনেকটা জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরে, আর তারপর দিয়ে দিয়েছি বাটার। বাটারটা কোনো কারণে মনে স্কিপ হয়ে গেছে, তো যাই হোক জিরে আর বাটারটা আমি এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে জিরে দিয়েছি, তারপরে বাটারটা দিয়েছিলাম। তো জিরে রাইসে বাটারটা দিলে ফ্লেভারটা ভালো লাগে। এরপর আমি দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা ঝরঝরে ভাত। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর ভাতটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিয়েছি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো। অ্যাড করছি সামান্য পরিমাণে নুন।
ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ভালো করে সমস্ত উপকরণকে ভালো করে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে কিন্তু একদম হাই রাখা যাবে না, জাস্ট মিডিয়াম টু লোতেই এভাবে চার থেকে পাঁচ পাঁচ মিনিট নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে এক মিনিট রাখার পর ফ্লেমটা বন্ধ করে নেব। তো আমাদের এদিকে জিরা রাইস তৈরি হয়ে গেছে। ফ্লেমটাকে অফ করার পর আরও চার থেকে পাঁচ মিনিট আমি এরকম ঢাকা দিয়ে রেখে দেব। পর আমি করে নেব চিলি চিকেন। চিলি চিকেনের জন্য এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিলি চিকেন বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক টেবিল স্পুন আদা রসুন বাটা। তো আমি এখানে নিয়ে নিচ্ছি এক স্পুন লঙ্কার গুঁড়ো বা red chilli powder, half teaspoon Kashmiri red chilli powder, এটা কালারের জন্য, গোলমরিচের গুঁড়ো হাফ টিস্পুন, এক পাতিলেবুর রস এক টিস্পুন, ময়দা half cup, cornflour half cup. সব উপকরণগুলো আমি এই চিকেনের মধ্যে দিয়ে দেব, নিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এক টিস্পুন ব্ল্যাক সোয়া সস। আর দিচ্ছি ডিম একটা। সব উপকরণগুলো দিয়ে আমি এখন ভালো করে মিক্সড করে নেব। এই যে দেখো আমার মিক্সড করা হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে আমি অনেকটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে চিকেন দিয়ে আমি ফ্রাই করে নেব।
তো আমি এবারে চিকেনটাকে ভালো করে উল্টে পাল্টে ফ্রাই করে নেব। তো দেখো আমার একদিকটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আরেক দিকটা আমি ভেজে নেব। এরপর একটা বলের মধ্যে সব সসগুলো আমি রেডি করে নেব। তো আমি নিয়ে নিচ্ছি ফাইভ টেবিল চামচ টমেটো কেচাপ, দিয়ে দেবো রেড চিলি সস এক টেবিল স্পুন, তোমরা যেমন ঝাল খাবে সেরকম বুঝে দেবে। এক table spoon black soya sauce, তারপর অ্যাড করছি হাফ কাপ মতন জল। ওইগুলো সব মিক্সড করে নেব একসঙ্গে। দেখো সব সসগুলো আমি মিক্সড করে নিয়েছি। এবার একটু জলে আমি কর্নফ্লাওয়ার গুলে রেখে দেব। আর এদিকে আমার চিকেন পকোড়াটাও ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর লাল লাল হয়েছে। তো এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। চিলি চিকেনের যে গ্রেভিটা, এটা আমি এখন তৈরি করে নেব। তো এখানে আমি নিয়েছি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, রসুন এক টেবিল স্পুন, আর টুকরো করে কেটে রাখা একটা ক্যাপসিকাম। আর দিয়ে দিয়েছি হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এবার আমি অ্যাড করছি চিকেনের টুকরোগুলো, যে চিকেনগুলো আমি ভেজে রেখেছিলাম। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। তোমরা বেশি করে কাঁচা লঙ্কা দেবে, আমরা যেহেতু একটু ঝালটা কম খাই তাই জন্য কমই কাঁচা লঙ্কা দিচ্ছি। এক মিনিট ফুটিয়ে গেলে এবারে চিকেনগুলোকে দিয়ে এক মিনিট ফুটিয়ে নেব। আর দিয়ে দেবো এক স্পুন চিনি। আর যে কর্নফ্লাওয়ারটা আমি অল্প একটু জলে গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দেবো। আর ওইদিকে আমার কিছুটা চিকেন রেখেছিলাম চিকেন পকোড়া খাওয়ার জন্য, ওই জন্য আরেকটা কড়াইয়ে আমি চিকেন পকোড়াটা করে নিচ্ছি।
আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর পারলে সাবস্ক্রাইব করবে। তো দেখো আমার চিলি চিকেন রেডি হয়ে গেছে। আর এই চিলি চিকেনটা খুব ভালো হয়েছিল, একদম রেস্টুরেন্টের মতনই হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ট্রাই করে আমাকে কমেন্টে জানাও যে কেমন হয়েছিল।
Birthday lunch ready, জিরা রাইস, আর এখানে আমি পাঁচ রকম ভাজা করেছি, চিকেন পকোড়া, আর একটু স্যালাড কেটে নিয়েছিলাম, আর এই যে চিলি চিকেন, আর এইখানে পায়েসটা আছে। সিম্পলের মধ্যে আমি করেছি। এই যে আমার বর এখন বসে গেছে, চলো খাও, পায়েসটা একটু খাই দিই আগে, খাও। সকালে ও খেয়ে যেতে পারেনি, তো এখন খাচ্ছে আর কি। এখন প্রায় বিকেল হয়ে গেছে।
Happy birthday to you, happy birthday to you.
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা। তোমরা সবাই ভালো থেকো।